ইতালির বিখ্যাত আব্রুসো ন্যাশনাল পার্কের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত অসাধারণ সুন্দর একটি গ্রাম ভিল্লেত্তা বারেয়া। এখানে আসলে একসাথে আপনি পাবেন সুউচ্চ পর্বতমালা থেকে শুরু করে ছোট পাহাড়ি নদী এবং স্বচ্ছ লেকের অসাধারণ সুন্দর কিছু দৃশ্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই জায়গাটা ঘুরে দেখাবো এবং আব্রুসো ন্যাশনাল পার্কের অতি সুন্দর কিছু জায়গা এবং আব্রুসো ন্যাশনাল পার্কের বিস্তীর্ণ অঞ্চলে যেই অসাধারণ সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি। Let's go. তো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের আজকের বিশেষ গন্তব্য স্থান ভিল্লেত্তা বারিয়ার উদ্দেশ্যে। আজকে আমার সাথে রয়েছে আমার দুই ফ্রেন্ড ইব্রাহিম এবং ইতালিয়ান ফ্রেন্ড রবের্তো। সো যেমন কথা তেমনই কাজ, আমরা সকাল 9টার দিকে, যেহেতু একটু দূরে যাব আমরা, তাই সকাল 9টার দিকে রওনা দিয়ে দিলাম এবং যাওয়ার আগে রোমাই আমরা আমাদের সকালের নাস্তাটা শেষ করে নিলাম। দেন আমরা আমাদের গন্তব্যস্থান ভিল্লেত্তা বারিয়ার দিকে রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের যেতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে। এবং মাঝখানে আমরা একটা ব্রেকও দিয়েছিলাম, সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন। একটা এগ্রিকালচারাল প্রজেক্টের সামনে ওই জায়গাটাও মোটামুটি সুন্দর ছিল আর হালকা বাতাস ছিল। আজকে দিনটা ছিল একটু স্ট্রানো টাইপের, কখনো মেঘলা, কখনো সূর্য ওঠে, কখনো আবার বৃষ্টি নামে, সব মিলে অসাধারণ কিছু মুহূর্ত কাটছে। আশা করি আজকে পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকে আমি ইতালির যে জায়গাগুলো দেখাইছি আমি আপনাদেরকে, ইতালির ডলোমাইটসের পরে ইতালির সেরা জায়গা হচ্ছে এটা। আমরা আমাদের গন্তব্যস্থানে যাওয়ার পথে ছোট একটা ব্রেক দিলাম। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ড্রোনটারে হালকা উড়াইলাম, আর ওই পাশে ওই যে আমাদের গাড়ি, ওই পাশে একটু দেখেন এই যে গাড়ি। কতক্ষণ পরে আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে আবার রওনা দিব। এতক্ষণে একটা ছোট একটা ব্রেক নিলাম, নামলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আশেপাশে সব এগ্রিকালচারাল প্রজেক্ট, ইতালিতে যে এগ্রিকালচারাল প্রজেক্টগুলো হয়ে থাকে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল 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 প্রজেক্ট করা আছে। এখানে আশেপাশে হয়তোবা গরু পালন করা হয়, গ্রামে বোঝা যাইতেছে। মাত্র রেস্টুরেন্টে এসে ঢুকছি, এখন আমরা আমাদের খাবার অর্ডার দিব। আর আমরা খাবার তিনজনে নিব ফেত্তুচিনি ফুঙ্কি পরচিনি, মানে এটা এক ধরনের পাস্তা। এটা ফেত্তুচিনি পাস্তাটার নাম হচ্ছে ফেত্তুচিনি ফ্রেশ পাস্তা আর কি। এটা এক ধরনের মাশরুম আছে যেটা আর কি মন্তানিয়া বা পাহাড়ে পাওয়া যায়, ওটা হচ্ছে ফুঙ্গি পরচিনি যেটারে বলে, নর্মাল চাষ করা ফুঙ্গি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাস্তা চলে আসছে, পাস্তাটার নাম হচ্ছে ফুঙ্গি পরচিনি। এখন আমি এটারে টেস্ট করি, টেস্ট করে আমি দেখতেছি আপনাদেরকে জানাইতেছি যে এটা আসলে কেমন লাগতেছে এই জায়গায়।
পাস্তা খাওয়া শেষ আমাদের। পাস্তা খাওয়ার পরে দোলচে নিচ্ছি, এটার নাম হচ্ছে তিরামিসু, অ্যাজ ওয়েল সবাই জানেন আপনারা। সো গাইস, আমাদের খাওয়া শেষ। এখন আমরা আবার আমাদের গন্তব্যস্থান বিল্লেত্তা বাড়িয়ার দিকে রওনা দিব। এখন এই পাশে আমাদের সামনে গাড়ি রাখা আছে, এর কাছে গাড়ি ঘুরাইতে। এখন যে জায়গাটিতে আছি এই শহরটার নাম হচ্ছে পেসকাচেরোলি। এটা আব্রুসো ন্যাশনাল পার্কের মাঝখানে বরাবর একটা ছোট একটা শহর। এই শহরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যদি আপনাদেরকে হালকা ক্যামেরা ঘুরায় এই পাশে দেখাই, আশেপাশে সুউচ্চ পর্বত দ্বারা বেষ্টিত, দূরের পাহাড়ে বরফ জমে আছে আপনারা দেখতে পারতেছেন। এই পাশে ছোট ছোট বাড়িঘরগুলো, আর এই পাশে অনেক পাহাড় দ্বারা বেষ্টিত। অনেক সুন্দর একটা শহর, এক কথায় সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব মিলায়া একদম জোস একটা শহর এটা। আমরা হাঁটতে হাঁটতে ছোট একটা পাহাড়ের উপরে উঠছি। এখানে আপনারা যদি আমার পিছনে দেখেন যে কি অসাধারণ অপূর্ব সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য দেখা যাইতেছে। যদিও এতটুকু পাহাড় বায়ে উঠতে উঠতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, বাট এটা অবশ্যই ওয়ার্থ it. আমরা মাত্র হাঁটতে হাঁটতে ছোট একটা পাহাড়ের উপরে উঠছি, কিন্তু এই ছোট পাহাড়টার উপরে উঠতে উঠতেই আমাদের অবস্থা জাস্ট খারাপ হয়ে গেছে। শ্বাস নিতে অনেক কষ্ট হইতেছে। এই জোনাটা প্রায় 2000 মিটারের উপরের কাছাকাছি। আপনারা যদি এখানে আশেপাশে আমার প্রাকৃতিক পরিবেশগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন যে দূরের সুউচ্চ পর্বতমালা, এগুলো হচ্ছে ইতালির আপ্পিনেনি পর্বতমালারই অংশ। দূরে যে পাহাড়গুলো দেখতেছেন এখনও পর্যন্ত প্রায় গরমকাল আসা পড়তেছে, এখনও পর্যন্ত বরফে ঢাকা পাহাড়গুলো। এবং আশেপাশের যে ছোট ছোট পাহাড়গুলো আছে এত পরিমাণ সবুজ হয়ে আছে, দেখতে এত বেশি সুন্দর লাগতেছে, জাস্ট একদম না বলার মতো একটা জিনিস, জাস্ট ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যাক আলহামদুলিল্লাহ, আজকে আশা করি সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আমি আপনাদেরকে দেখাতে পারবো। তাহলে চলুন, চলতে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখন আমরা এই রাস্তাটা দিয়ে আস্তে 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 একটা ছোট একটা পাহাড়ি নদীগুলো যেরকম হয় ওরকম একটা নদীর সন্ধান পাইছি। এখন আমি আপনাদেরকে নদীটার একদম নিচে যেয়ে দেখাবো, কারণ আমরা একটা পাহাড়ি রাস্তা ধরে নিচে নামতাছি নদীটার কাছে যাওয়ার জন্য। আর এই যে আমরা নদীটার কাছাকাছি চলে আসছি। পাহাড়ি নদীগুলো সাধারণত এরকমই হয়, অনেক বড় হয় না, এগুলো পাহাড়ের চিপা চাপা দিয়া এভাবেই বয়ে চলে। আমরা আস্তে আস্তে সামনে আগাই। তারপরে পানি যে এত পরিমাণ স্বচ্ছ এখানে। এখন আমার সামনে পিছনে দেখেন যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই নদীটার একদম কাছাকাছি আমরা চলে আসছি। এত সুন্দর খরস্রোতা একটা নদী, এত স্বচ্ছ পানি, আর কানে নদীর যে সাউন্ড আছে এত সুন্দরভাবে এসে লাগতেছে, মনে হচ্ছে জাস্ট হেভেনের কাছাকাছি কোথাও একটা জায়গায় চলে আসছি। আর এই আব্রুজ্জো ন্যাশনাল পার্কের এই পুরো অঞ্চলটাই এমন সবুজে ভরপুর, আর আশেপাশে এরকম পাহাড়ের ভিতর দিয়ে বয়ে চলা নদীগুলো দেখতে এত সুন্দর লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমার মনটা একদম ভালো হয়ে গেছে এই সিন দেখার পরে। একটু আগেই কি সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা ঝলমলে দিন ছিল, আমি আপনাদেরকে দেখাইছি। যারা ভিডিওটা প্রথম থেকে দেখতেছিলেন দেখতে পাচ্ছেন। এখন আমি গাড়িতে বসে আছি। আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা একটু ঘুরায় দেখাই, দেখেন যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে এই জায়গায়। প্রায় 5 মিলিমিটারের উপরে বৃষ্টি, এত জোরে বৃষ্টি পড়তেছে, সাথে ছোট ছোট শিলা পড়তেছে। আশা করি শিলাটা বড় রকমের পড়বো না, পড়লে গাড়ির কাচের সমস্যা হইতে পারে। আর আমি এই তো থামা শুরু করছি বৃষ্টি, কথা বলতে বলতেই। এই শিলাবৃষ্টি বা ইতালির ওয়েদার সম্বন্ধে একটা কথা বলি। ইতালির ওয়েদার আর মেয়ে মানুষের মন কেন যে একরকম, আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম, এখনও বলতেছি। আর কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। একটু আগে রোদ ছিল, এইমাত্রই এত জোরে বৃষ্টি হওয়া শুরু করছে। আর এটা আমার সাথে অনেকবার হয়েছে, আমার সাথে না, ইতালিতে যারা থাকে সাধারণত সবার সাথে হয়ে থাকে। অবশ্য ভূমধ্যসাগরীয় যে জলবায়ু আছে এটাই এরকম। আমরা ভিল্লেত্তা বারেয়ার একদম মূল যে ভিলেজটা আছে, এখন আমরা ওই ভিলেজটাতে আছি। এই মুহূর্তে বৃষ্টিটা হালকা থামছে। আপনারা এখন আমার পাশে যে রাস্তাঘাট আছে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি জমে গেছে গা, কারণ অনেক জোরে বৃষ্টি হয়েছে। গাড়ি যেতেছে, গাড়িটা জানে। এখন এই ভিল্লেত্তা বারেয়াতে এখানে আশেপাশের এই জায়গাটাতে, এই জঙ্গল সাইডটাতে একটু আগে অনেকগুলা হরিণ ছিল। এই হরিণগুলা এখন বৃষ্টির কারণে সব ভাগছে, বাসায় চলে গেছে আর কি। এখন আমি আবার তারপর আমরা ওইদিকে যাবো, যাই দেখি যে এগুলা রিটার্ন করে কিনা, মানে ব্যাক করে কিনা। যদি ব্যাক করে তাহলে আমি আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ দেখাতে পারবো, কিন্তু যদি ব্যাক না করে তাহলে আবার সমস্যা। সত্যি বলতে বৃষ্টির পরে পরিবেশের যে সুন্দর একটা ঘ্রাণ আসে না, এই ঘ্রাণটা এত সুন্দর জোস লাগে যে ভাষা এক্সপ্লেন করার মতো না। আর জোরে বৃষ্টি হয়েছে তো যার কারণে আরও বেশি জিনিসটা জোস লাগতেছে। আর এখানে যে ফিউমে সাংরো যেটা আছে, এই ফিউমে সাংরোর পানির আলতেসা মানে উচ্চতাটাও বৃষ্টির কারণে এত বাইরে গেছে গা, নিচে শো শো শব্দ করে পানি বয়ে চলতেছে, আরো বেশি জিনিসটা সুন্দর করে তুলছে। আর এখন যে পানির ভিতরে যেতেছে আস্তে আস্তে জুতাটা ভিজে না গেলেই হয়েছে, কারণ হিউজ পরিমাণ পানি পড়তেছে এই জায়গাটা। এই ইয়াটা দেখান, কুকুর, কুকুর, I mean কুত্তা।
এখন আমি আপনাদেরকে এই লেকটা সম্বন্ধে কিছুটা জানায় রাখি। এই লেকটার নাম হচ্ছে লাগো দি বারে। এটা লাকুইলা প্রভিন্সের আব্রুচ্চো অঞ্চলের একটা শেষ পর্যায়ে বলতে পারেন, একদম শেষ বা মাঝামাঝি পর্যায়ে অবস্থিত। এটা রোম থেকে এখানে আসতে প্রায় নিয়ারলি 3 ঘন্টার কাছাকাছি লাগে, অনেক সময় লাগে। যদিও যতটুকু সময় আপনি আসবেন, আসার সময়টা বোরিং হবেন না, কারণ আমি আপনাদেরকে আগেই ভিডিও শুরুতে আসার রাস্তাগুলো দেখাচ্ছি যে কত সুন্দর। আর এই লেকটার মোট আয়তন হচ্ছে মাত্র 31 বর্গ কিলোমিটারের মতো। আর এই লেকটার উৎপত্তি হয়েছে ফিউমে সাংরো থেকে। আর এই লেকটার গড় গভীরতা হচ্ছে মাত্র 31 কিলোমিটার। এটা খুব একটা বেশি গভীর না। এটা লেকটার ভিতরে একটা ড্যামের মতো আছে, যেটা থেকে সম্ভবত কারেন্ট বা বিদ্যুৎ উৎপন্ন করা হয়ে থাকে। এটাই হচ্ছে এটার বিশেষত্ব। কিন্তু এইটা সাধারণত পর্যটকদের কাছে প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বিখ্যাত। এই কারণে সামারের সময় এখানে এত পরিমাণ পর্যটক আছে, আশেপাশে এতগুলো রিসোর্ট আর হোটেল বা রেস্টুরেন্ট আছে, এগুলো দেখলেই বোঝা যায়। যদিও আজকে আমরা তিনজন ছাড়া আর কেউ নাই, আমরা দুজন বাঙালি আর সাথে ওই যে ঘোরা দেখান, ওই যে একজন ইতালিয়ান যে আমাদেরকে এখানে নিয়ে আসছে, ওরে স্পেশালভাবে thank you. এখন আমি এত সুন্দর একটা জায়গা দাঁড়ায় আছি, এই জায়গায় যদি ড্রোন না উড়াই, হালকা ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, আমি জানি না আমার ড্রোনের ক্ষতি হবে কিনা, তারপরও এখন আমি উড়ানোর চেষ্টা করতেছি, কারণ এই জায়গাটা এত বেশি সুন্দর, আমি যদি না উড়াই এই জায়গা থেকে অনেক কিছুই মিস হয়ে যাব। এখন আমি আপনাদেরকে ছোট করে ইতালির আব্রুজ্জো অঞ্চল নিয়ে কিছুটা কথা বলি। আব্রুজ্জো অঞ্চল বলতে একটা স্টেট বা বিভাগের মতো। এখানে অনেক ছোট ছোট গ্রাম থেকে শুরু করে অনেক বড় বড় শহর রয়েছে এই অঞ্চলটার ভিতরে। কিন্তু এই আব্রুজ্জো অঞ্চলের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানের এই Abruzzo National Park. এই পার্কটাকে ইউনেস্কো ঐতিহ্যবাহী অঞ্চল হিসাবে যেমন ঘোষণা করা হয়েছে, তেমনি 1929 সালে এটাকে পার্ক হিসাবে গঠিত করা হয় এবং এটা ইউরোপের সবচেয়ে প্রাচীনতম এবং অনেক ঐতিহ্যবাহী একটা পার্ক। এবং এই পার্কটা প্রাকৃতিকভাবেও অন্যতম একটা অভয়ারণ্য হিসাবে ধরা হয়ে থাকে। এখানে বেয়ার মানে ভাল্লুক থেকে শুরু করে নেকড়ে, ওলফ এবং কিছু যে রেনডিয়ারগুলোর কথা বলা হয়ে থাকে ইউরোপের, সেই রেনডিয়ারগুলোও এখানে আছে। এখানে তাছাড়া রয়েছে হাজারো রকমের পাখি, যেগুলা এই পার্কটাকে আরও বেশি সমৃদ্ধশালী করে তুলেছে। এবং এই Abruzzo National Park অঞ্চলের অসাধারণ পাহাড়ি অঞ্চল, যেটা আপনার মন মুগ্ধ করতে বাধ্য। এবং এখানে যে ছোট ছোট গ্রামগুলো আছে এবং এই গ্রামগুলোর আশেপাশে যে ছোট ছোট রেস্টুরেন্টগুলো আছে, এখানের আশেপাশের খাবার দাবার আসলেই একদম অতুলনীয়। আমরা এখানে যখন টাইম স্পেন্ড করেছিলাম তখন অনেকবারই আসছি আমি এখানে, যতবার আসছি ততবার এক একটা রেস্টুরেন্টে খাইছি, প্রতিবারই আমার ভালো লাগছে, কখনো এটা আমার হতাশ করে নাই। এবং আপনারা আসবেন, আপনাদেরও আশা করি এই আব্রুজ্জো অঞ্চল কখনোই হতাশ করবে না। যেমন সবুজে ঘেরা পাহাড়, ছোট ছোট পাহাড়ে ঘেরা নদী, ঝর্ণা এবং প্রাকৃতির অপার সৌন্দর্য, যা আপনার মন মুগ্ধ করতে বাধ্য। আমরা এখন লেকের মাঝখানে যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা থেকে আরেকটু সামনে আগাইছি। এখন বার্রেয়ার যে মেইন শহরটা আছে, লেকের একদম অপোজিটে ওই শহরটাতে আসছি। এটা একটা পৌরসভা শহরের মতো, অনেক সুন্দর পাহাড়ি একটা ছোটোখাটো শহর। আর এখান থেকে যে পানোরামিক ভিউটা পায়, এটা আমি এখন আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি।
এখানে
মৌচাকের
হ্যাঁ, মৌচাকের ইয়ে আছে একটু পিছনে, চাষ করে, সেটাও আপনাদেরকে দেখাই একটু।
চাষ করে মৌচাক।
ওই পাশেই মৌমাছি আছে অনেকগুলা, মধু চাষ করে মূলত এখানে। E adesso vogliamo chiedere qualcosa a Roberto. Dai Roberto, dille che come è andata la giornata e tutte le cose. Prendi più vicino.
Allora, la giornata è andata benissimo, ma poteva andare meglio se non ci fosse stata la presenza di due bengalesi che disturbano in continuazione, si vogliono fermare.
Lontano. <laughs> Lontano adesso.
Si vogliono fermare. Comunque abbiamo fatto una bellissima gita nel cuore del Parco Nazionale degli Abruzzi, passando da Pescasseroli e arrivando a Villetta Barrea. Poi proseguiremo per Roma, purtroppo andando verso sud, verso Napoli, verso Frosinone, luogo rinomato per burini a tutto spiano.
Dammela.
Adesso c'è un ultimo servizio che sta facendo Sepon dal panorama di Barrea.
Ecco, guarda che è arrivato l'amico tuo.
Ciao, Bilai.
Sì, Bilai. Guarda, Marlon. দেখতে পাচ্ছেন এখন বিল্লাতা বাড়িতে আমি একটা বিড়াল খুঁজে পাইছি। এই বিড়ালটা এত সুইট আর কিউট, ডাকলে একদম কাছে চলে আসে। আসার পরে একদম কত সুন্দর কথা বলে আবার ওনার কাছে চলে গেছে। ফাউল একটা লোক আমার থেকে বিড়ালটা লয়ে গেল। এমন করে মনে করলাম যে একটা মায়া পড়াইছিলাম, মায়াটা সল হয়ে গেছে।
বিড়ালটা আসলে আমার পছন্দ করতে পারে, মানুষ জানে কে ভালো কে খারাপ।
বন্ধ করেন ওস্তাদ, ভিডিওটা বন্ধ করেন। হ্যাঁ, এই মুহূর্তে আমরা জাস্ট চলে যেতেছিলাম, যাওয়ার পথে এখন গাড়ি থেকে হঠাৎ করে দেখলাম যে হরিণগুলো একদম পাহাড়ের উপরে দৌড়ে যাচ্ছে, বাট ভাগতাছে। ওই যে যদি আপনারা দেখেন, ওই যে ভাগতাছে। যাওয়ার পথে হইলেও শেষ পর্যন্ত দেখতে পারছি, এটাই অনেক।
Aspettano che gli dai da mangiare, capito?
একটু আগে আমরা একটা অনেকগুলো হরিণ দেখছিলাম। এখন দেখেন রাস্তার ভিতরে শিয়ালের সাথেও দেখা হয়ে গেল। শিয়ালটা সম্ভবত খাবার খুঁজতেছিল। এখানে একটা, ওই যে দূরে আরেকটা, যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে আরেকটা, দুইটা শিয়ালের সাথে দেখা। ও আরে তিনটা, এই যে একটা, এই যে একটা, তিনটা শিয়াল টোটাল। কামড় দিবনি এ ওস্তাদ, সাবধানে। সবচেয়ে মজার বিষয় যেটা, ওরা বাদাম খাইতেছে। সব ফালান ওস্তাদ, সব ফালান, কামড় দিব। হ্যাঁ, এটা কিন্তু দাঁত মাত আছে।
এখন আমরা যে জায়গাটিতে আছি, আপনারা যদি আমার আশেপাশে দেখে থাকেন এই জায়গাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন ইতালিতে বসন্তকাল চলতেছে, আপনারা জানেন বসন্ত প্রায় শেষের দিকে। আশেপাশের সুউচ্চ পাহাড়গুলো যে দেখতে পাচ্ছেন, সুউচ্চ পাহাড়গুলোর যে গাছ, পর্বতমালার যে গাছগুলো আছে একদম সবুজ হয়ে আছে, আর আশেপাশে যে ফুলগুলো ফুটে রয়েছে এগুলো আরও বেশি সুন্দর লাগতেছে। এখন আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটি আব্রুজ্জো ন্যাশনাল পার্কেরই একটা অংশ। এই জায়গা জুড়ে বিস্তীর্ণ যে জায়গাটা আছে এটা ইতালিয়ান সরকারের রিজার্ভড একটা অংশ। এখানে আশেপাশে আপনার যদি ভাগ্য ভালো হয়ে যায় আপনারা ভাল্লুক থেকে শুরু করে হরিণ এবং বিভিন্ন রকম ইতালিয়ান প্রজাতির যে প্রাণীগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা নেমে আসার সময় হয়ে যেতেছে। সো আজকে আপনাদেরকে আমি আব্রুজ্জো অঞ্চলের বিস্তীর্ণ জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা আমার সাথে সাথে আপনারাও মিলে ইতালির প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করে দিবেন অ্যাজ অলওয়েজ। আর দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, বাই।